পারিবারিক যজ্ঞেশ্বর পূজায় জনতার ঢল। বৈশাখ মাস থেকে শ্রাবণ মাস শিবরাত্রি নীল ষষ্ঠীতে শৈব তীর্থের রাস্তায় জনতার ঢল নামতে দেখা যায়। শিবের অপর নাম যজ্ঞেশ্বর। পারিবারিক যজ্ঞেশ্বর পূজা দেখতে জনতার ঢল নামার চিত্র দেখা গেল গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমা তথা উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির রসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলিকাতা গ্রামে। বিশ্বাসে মেলায়া বস্তু তর্কে বহুদূর। পারিবারিক যজ্ঞেশ্বর পূজা ও উৎসব উপলক্ষে মানুষের ঢল নামা প্রসঙ্গে কলিকাতা গ্রামের বসু পরিবারের কন্যা অর্চিতা বসু মান্না জানান, বর্তমান বৎসরে এই পূজা ও উৎসবের বয়স প্রায় চুয়ান্ন বছর। নামকরণ প্রসঙ্গে অর্চিতা বসু মান্না বলেন, যেহেতু আমাদের পরিবারের সবই শৈব ভক্ত এবং বাড়িতে যজ্ঞেশ্বর আছে, সেই কারণে বাড়ির নামকরণ যজ্ঞেশ্বর ধাম আনন্দময়ী অন্নপূর্ণা আশ্রম নামকরণ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এই বাড়িতে কোনোদিন চারজনের পাত পড়েনি, প্রত্যেক দিন এক বা একাধিক ব্যক্তি আসতেন, তাদেরও খাওয়ার ব্যবস্থা হতো। এখনও এই বাড়িতে প্রত্যহ বারো থেকে পনেরো জনের রান্না হয় অতিথি অভক্ষদের জন্য। আমাদের বাড়ির যজ্ঞেশ্বর আমাদের কোনো সমস্যায় পড়তে দেন না, তিনি আমাদের পরিবারের সকলকে রক্ষা করছেন, পাশাপাশি গ্রামবাসীদেরও নানান সমস্যার সমাধান করেন। এই যজ্ঞেশ্বর পূজা ও উৎসব উপলক্ষে প্রশাসনিক ব্যক্তিবর্গের উপস্থিতি পূজা মণ্ডপ ও উৎসব প্রাঙ্গণ প্রাণবন্ত হয়ে ওঠে। এই পারিবারিক যজ্ঞেশ্বর পূজা ও উৎসব উপলক্ষে শতাধিকের অধিক শৈব ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করেন। হাওড়ার আমতা থেকে অভিজিৎ হাজরার report, A B twenty four news.
যা বলা যা বলা জোরে বলা, শুনতে পায়নি। বলুন।
ওই আমার একটা সুইচ করে দাও।
শুনতে পাওয়া যাচ্ছে না, সেখানে চলো বলে আসো, চলো
হুম, সুইচ করে দাও।
চলো।
এই পুজো আরম্ভ করেছিল স্বর্গীয় রূপালী বসু, স্বর্গীয় সুহাসিনী বসু এবং স্বর্গীয় শম্ভুচরণ বসু, এরা তিনজনে। তখনকার পুরোহিত ছিলেন স্বর্গীয় শিবরাম বসু, এই শিবরাম চক্রবর্তী, ওনাদের গুরুদেব এই পুজোটা আরম্ভ করেছিলেন। তখন আমার বয়স ছিল সাত বছর এবং আমার ভাইয়ের বয়স ছিল চার বছর। এরপর এই পুজোটা স্বপ্নাদেশেই হয়। আগে আমাদের শুধুমাত্র ঠাকুরের মানে বাণলিঙ্গতে পুজো হতো, তারপরে স্বপ্নাদেশ হয়। আমার মা স্বপ্ন দেখেন যে ওনাকে মূর্তিতে প্রতিষ্ঠা করতে হবে। তা স্বপ্ন যেই দেখা সেই কাজ, মানে করতে হবে। ঠিক সেই সময় এটাও স্বপ্ন দেখেন যে কে মূর্তিটা তৈরি করবেন। তা এখান থেকে আমাদের গ্রামটা হচ্ছে কলিকাতা, তো কলিকাতা থেকে রসপুর গ্রামে আমার বাবার মামার বাড়িতে তখন একটা বিয়ে বাড়ি ছিল। সেখানে ওনাদের বাড়ির যে ঠাকুরগুলো ছিল সেগুলো রং করছিল রঘু বলে একজন, রঘুদা বলে, আমরা রঘুদা জানি, থলে বাড়ি, উনি এ ঠাকুর শিল্পী। তা ওনার তখন, উনি তখন ক্লাস নাইনে বা টেনে এরম পড়েন, এরম তখন তার এ। তা আমার বাবা গিয়েও, বাবা মা কেউই চিনতো না, কিন্তু ওনাকে যেহেতু স্বপ্নে দেখেছিলেন, গিয়েই বলেছিলেন যে রঘু তুমি আমার ঠাকুরটা করে দেবে? তখন বলেছিল হ্যাঁ করে দেবো, এই পর্যন্ত কথা। তারপরে পুজোটার বা ঠিক হয় যে আমাদের পয়লা বৈশাখ হবে, কিন্তু রঘু কিছুতেই ঠাকুরটা তৈরি করতে পারে না, যে কোনো কারণেই হোক তৈরি করতে পারছিল না। তারপরে হলো ঠিক আছে তেরোই হালসাল সেদিনকে হবে। তখন বারো তারিখে এসে রঘু বলছে বৌদি, মানে আমার মাকে, যে যতবার ঠাকুরটা তৈরি করছে ততবার ঠাকুরটা আবার সেই মাটির ডেলায় পরিণত হয়ে যাচ্ছে, আমি কিছুতেই ঠাকুরটা তৈরি করতে পারিনি। তারপরে আমার মা বলল ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি শুদ্ধ ভাবে আজকে রাত্রিটা ঘুমো, ঘরে একটু ধূপধুনো দিও, দেখো তুমি পরের দিন পারো কিনা। তারপরে পরের দিন রঘুদা এসে বলল যে ও স্বপ্ন দেখেছে আমার আমাদের বাড়িতে একটা ছবি ছিল যেটাতে শিবদুর্গার ছবি ছিল, কোনো একজনের একটা হাত উনি দেখতে পেয়েছিলেন, সেই ছবিটায় হাত দিয়ে দুর্গার ছবিটা চাপা দিয়ে শিবের ছবিটা দেখিয়ে বলল এইটাই হবে, তুমি যেমনভাবে তৈরি করবে তেমনভাবেই হবে, শুধু যখন ঠাকুরটা তৈরি করবে তখন তুমি শুদ্ধ বস্ত্রে করবে। তারপরে এটাও তাকে বলে দিয়েছিল উনিশে বৈশাখ পুজো হবে। তারপর আমার মায়ের গুরুদেব আসেন, গুরুদেব এসে মাকে বলেন যে উনিশে বৈশাখ এরপর আর ডেট, উনিশে কথাটা আমার মানে এটা মাথায় করে নিয়ে যাবে মূর্তিটা এবং সেটা চাপা দিয়ে নিয়ে যাবে, কেউ জিজ্ঞাসা করলে বলবে যে উনিশে বৈশাখ শম্ভুবাবুর বাড়িতে পুজো আছে, ওখানে সবার নিমন্ত্রণ।
তা সেইভাবেই ও মাথায় করে এনেছিল। আর একটা অদ্ভুত ঘটনা বলি, ঠিক পুজোর একদিন আগে একজন কাঠের শিল্পী, ছুতোর মিস্ত্রি, সে একটা সিংহাসন নিয়ে এসে হাজির। আমার বাবাকে বলছে, শক্তি কাকু তার নাম, শক্তি কাকু এসে বলছে, এ শম্ভুদা, তুমি তোমার ছেলেকে পাঠিয়েছিলে যে আমার তোমার শিবের একটা সিংহাসন লাগে, সেই সিংহাসনটা আমি করে নিয়ে এসেছি। তখন আমার বাবা মা আমরা সবাই অবাক যে আমার চার বছরের ছেলে, তাকে নদী পার হয়ে আমি পাঠাবো থলিয়াতে সিংহাসন করতে। যাই হোক, সেটাও এসে গেল সিংহাসনটা, সেই সিংহাসনেই বাবা বসলেন, পুজো হলো, সেই থেকেই পুজো চলছে। আজকে তিপ্পান্ন বছরে পড়লো পুজোটা।
হ্যাঁ, যে পুজোটা হচ্ছে যে যে তারিখ, এটা কি প্রতি বছর একই তারিখে থাকে?
হ্যাঁ, উনিশে বৈশাখ।
আচ্ছা, এই বাড়ির যে নাম আনন্দ আশ্রম এবং যজ্ঞেশ্বর ধাম, এই নামকরণের পিছনে কারণটা কি?
এই হ্যাঁ, যেহেতু যজ্ঞেশ্বর বাবার এই বাড়িতেই বাবা প্রতিষ্ঠিত, সেই জন্য এই বাড়ির নাম হচ্ছে যজ্ঞেশ্বর ধাম। কারণ আমরা যজ্ঞেশ্বরকেই আমাদের সব কিছুতেই মানি। আর আনন্দময়ী অন্নপূর্ণা আশ্রম হওয়ার কারণ হচ্ছে আমার মায়ের গুরুদেব আমার মাকে ডাকতেন আনন্দময়ী বলে, এবং আমার গুরুদেব যিনি ছিলেন তিনি আমার মাকে ডাকতেন অন্নপূর্ণা বলে। সেই জন্যে আমার মা দেহ রাখার পর আমরা এই বাড়ির নাম করেছি আনন্দময়ী অন্নপূর্ণা আশ্রম। কারণ এই বাড়িতে কোনোদিন শুধুমাত্র চারজনের পাত কোনোদিন পড়েনি, সবসময় কিছু না কিছু লোক আমাদের সঙ্গে থেকেছে, সবার পাত পড়েছে। এটাকে এই এইভাবেই এই বাড়িটা মানে আশ্রমিক একটা পরিস্থিতি এই বাড়িতে সবসময় তৈরি।
আপনার নাম?
আমার নাম অর্পিতা বসু। আমি স্বর্গীয় রূপালী বসু এবং স্বর্গীয় শম্ভুচরণ বসুর একমাত্র কন্যা।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।